আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, যদি না দেখেন এই দৃশ্যটা সমুদ্রের তাহলে বিশ্বাস করতে পারবেন না যে একই সমুদ্র একই পানি পাশাপাশি হয়ে বয়ে চলছে, তারপরের জন্য পানি একত্রিত হচ্ছে না। দেখেন এখানে কিন্তু দুই রকমের পানি, একটা হচ্ছে একটু কালো টাইপের বা নীল, আর একটা সাদা। একই সমুদ্র একই পানি, তারপরে পাশাপাশি হয়ে বয়ে চলছে, একত্রিত হচ্ছে না, মিক্স হচ্ছে না পানিগুলো। কি সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা। জাহাজ কিন্তু এখনও এই পানিতেই আছে, যখন আর একটু চালিয়ে সামনে যাবে তখন কিন্তু এই পানিটা ক্রস করে সামনে যে পরিষ্কার পানিটা আছে সেই পানিতে কিন্তু প্রবেশ করবে। তো দেখেন এইখানে খুব স্পষ্ট দেখা যাচ্ছে যে পাশাপাশি হয়ে চলছে, বয়ে চলছে, তারপরে কিন্তু মিক্স হচ্ছে না, একত্রিত হচ্ছে না পানিগুলো। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। যদি আপনি সমুদ্রে আসতেন তাহলে এই সমুদ্রের সৌন্দর্য আপনি দেখতে পারতেন। তো এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরও ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে পানি কিন্তু ভাগাভাগি হয়ে চলে, মানে পাশাপাশি হয়ে চলছে, মিক্স হচ্ছে না। কিন্তু দেখেন ওই পাশে পানিটা একটু কালো রঙের মতো, আর এই পাশের পানিটা কিন্তু ফ্রেশ। আমাদের জাহাজ কিন্তু এখন এই ফ্রেশ পানিতে, মানে পরিষ্কার পানিতে এখন আছে।